আপনাদের কি কি সমস্যা হয় ওরে নিয়ে একটু বলেন তো।
মতো চলতে পারবো?
সমস্যা হয় মানে যে আমগো এনে তেমন একটা আসতে চায় না।
আসেই না মোট কথা।
আসসালামু আলাইকুম। এখানে খোলাসা করে আমি একটু বলে দিতেছি, মানে মূল বিষয়টা হইলো মেয়েকে হইলো বিবাহ দিছে, তো শ্বশুরবাড়ির লোক ধারণা করতেছে যেহেতু মেয়ের কোনো ভাই নেই, তো তারা মেয়ে তার হাজবেন্ডকে আর কি ভুলায় ভালায় আর কি নিয়ে যাবে তার বাপের বাড়িতে। এই ভয়ে তারা তাবিজ করে মেয়েকে বশ করে রাখছে এবং ছেলেকেও বশ করে রাখছে। আর যেহেতু কুফরি কালাম ছিল, এই কারণে শারীরিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আর যার ফলে মেয়ের বাপ মাকেও দেখতে পারে না, এদিকে আসে না, মানে মোট কথা তাদেরকে ভুলে গেছে মূলত। এই হলো বিষয়। তো আপনাদের অনুরোধ রইল যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন। এই জাতীয় সমস্যা আপনারা অনেকেই পড়েন। আর তাছাড়াও ওই মেয়ের যে জাল আছে, জালের সাথে তার হাজব্যান্ডের সাথে একটা অবৈধ সম্পর্ক পূর্বে থেকেই ছিল, যেটা তদবিরের মাধ্যমে ধরা খাইছে এবং তারাও আগে থেকে এটা অনেক ফলো করছে এবং জানে।
যাক মানে
মানে আপনার মেয়ে বিয়ে দিছেন অথচ আপনাদের কোনো গুরুত্ব নাই,
হ্যাঁ, না,
হ্যাঁ
আপনাদের কাছে আসে না, ফোনে কথা বলে না।
না, এগুলো তাই শুনে।
হ্যাঁ, মানে ওই হেরা যা কয় ওই যে
আমার ছোট ছোট দুইটা বাচ্চা আছে, এই বাচ্চাগুলির আগে কত মহব্বত করতো,
জামাইয়ের প্রতি খুব দুর্বল, হ্যাঁ, জামাই ছাড়া কিছু বুঝে না হয়, কিন্তু আর শ্বশুরে যা কইব আর এই শোনে, শ্বশুরের কথাও শোনে, এই দিক দিয়ে হেরা খুশি।
জামাই আর শ্বশুর তাই করে।
হ্যাঁ, কিন্তু ওই যে আমগো
তো খুশি এখন তো ওরা তো ই করে রাখছে এত, আর এত বুঝে মাশাআল্লাহ, কুদুরি পর্যন্ত হুজুর পড়ছে, বুঝেন না। আর ছাত্রী হিসাবে মোটামুটি ভালোই ছিল, অত খারাপ।
এখন ছেলেটার কি সমস্যা, ছেলের জামাইটার কি সমস্যা, আর এটা কি দেখছিলেন হুজুর? জামাইটার কি সমস্যা ও কি
জামাই সে নিজেও জাদু আক্রান্ত, মানে তার ওই যে
সে তো ওর উপরের থেকে আর আমার মেয়ের উপরে থেকে এক দুইজনের থেকে কিভাবে এই জাদু টোনা দূর করা যায়, তাইলে মনে হয় ঠিক হয়ে যাবে।
ভাবির থেকে। শুধু আপনার জামাই আর আপনার মেয়ে বিষয়টা এমন না, এর ফ্যামিলি পুরোটাই হাত করে রাখছে এই তদবিরের মাধ্যমে, ওই যে মহিলা।
হুম হুম
তো এই একটা বিষয়। আর দুই নম্বরে যেটা হইলো, আপনার জামাইয়ের সাথে ওই মহিলার সাথে একটা সম্পর্কের একটা আবাস ওরা দিচ্ছে আমারে, আবাস কি ডাইরেক্ট সরাসরি বলছে।
সম্পর্ক আলামত। আচ্ছা,
তো দেখা যায় এই বিষয়টা যতদিন পর্যন্ত সমাধান না করা হইবে ততদিন পর্যন্ত আপনার মেয়ে সুখী হবে না, এটাই স্বাভাবিক।
মানে এইটাই তো মূল কাজ, মানে এইটাই করা দরকার, মানে এই কাজটাই করা
জি, কারণ এখন
আর আমরা ত্যক্ত আছি এগুলা।
দরকার।
ওদের দুজনের সাথে বিচ্ছেদ ঘটাইতে হইবে। আর এটা হইলো ইসলামী শরীয়ত অনুযায়ী এটা এখন করা হইলো মানে ফরজ আইন হয়ে গেছে, কারণ তারা অবৈধ।
হ্যাঁ, কেন এটা তো কোনো অন্যায় কিছু করতেছি না, অবৈধ কাজের বিরুদ্ধে ব্যবস্থা।
না, এটা তো অন্যায় না। যেমন ধরেন বিচ্ছেদ যদি আপনার মেয়ের সাথে আমার সাথে ঘটাইতাম তাহলে এটা অন্যায় হতো, কারণ তারা স্বামী স্ত্রী।
হুম হ্যাঁ হ্যাঁ,
ঘটাইতেছে কার সাথে? জালের সাথে, যার সাথে সম্পর্ক তার সাথে।
অবৈধ, অবৈধ জি। হুম
এটা করতে হবে, এটা করা লাগবে সবার আগে।
হ্যাঁ, এটাই।
আর যতই ক্ষতি উঠে আর যা কিছুই করে, যদি এই জিনিসটা যদি বিচ্ছেদ না করানো হয় তাহলে আপনার মেয়ের প্রতি টান থাকবে না আর, এটাই স্বাভাবিক।
তাহলে তো পরিবর্তন হইব না। হ্যাঁ, মানে ওইটা উঠানো আর আমার মেয়ের প্রতি যাতে জামাই মানে আকর্ষণ হয়, এই কাজটাই করেন হুজুর আগে।
জি, মেয়ের প্রতি আপনার জামাই আকর্ষণ হবে এই তদবিরের জন্য আপনার মেয়েকেই লাগবে।
এটা আপনারা পারবেন না। এই জন্যই তো বলছি যে আপনাদের কাজ হলো ধাপে ধাপে।
তাই তো?
যেমন একটা কাজল দেব পরা, ওটা চোখে ব্যবহার করবে, আর একটা তেল থাকবে, আর একটা তাবিজ থাকবে। এই হাতে জামাই বশ করে ফেলাইতে পারবে, মেয়ে পারবে। এখন মনে করেন আপনি দূর থেকে তো আরেকজনে দুইজনের ভিতর মিল করতে পারবেন, আপনি পারবেন কি আপনার ওয়াইফের উপর তদবির করতে পারবেন, আপনার ওয়াইফ পারবে আপনার উপর প্রয়োগ করতে, কারণ দুইজন আপনারা কাছাকাছি আছেন, এই আপনারা খাওয়াইতে পারবে, এই কাজল দিয়ে আপনার চোখের সামনে আসতে পারবে, কারণ ওই যে চোখের দিকে তাকাইলে কাজলের কারণে মহব্বত বাড়ে।
হুম হুম।
এরকম বহুত তদবির করছি, বহুত তদবির। আমি তো মাঝে মাঝে বাহাদুর পর্যায়ে ওই মাদ্রাসায় পড়াশোনা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই ক্ষেত্রে আপনার মেয়েকে লাগবে, এটা আপনারা পারবেন না বা আমার দ্বারা সম্ভব না, বুঝতে পারছেন?
আচ্ছা, তো এখন কিভাবে ওরে এই লাইনে নেওয়া যায়?
তো এই জন্যই আমি প্রাথমিক ধাপ দিচ্ছি এটা, যে আগে হলো ওর থেকে ক্ষতিটা উঠাবো, এরপরে ওই যে ওর যে জাল আছে, জালের সাথে একটা সাধারণ একটা বিচ্ছেদ ঘটাবো, মানে ওই পরিবারের সাথে একটা ঘৃণার মতো সৃষ্টি করব শুরুতে, যাতে ওইখান থেকে আপনাদের কাছে চলে আসে।
হুম হুম হুম
আপনাদের কাছে একবার চলে আসার পরে ওর যেহেতু ক্ষতিটা কাটা থাকবে, এরপরে আপনাদেরও কিছু তদবির দেওয়া হবে যে সন্তান বাধ্য করার জন্য বা সন্তান বাপ মার কথা শুনে এরকম কিছু তদবির আপনাদেরও দেওয়া হবে।
হুম হুম
তখন ও যখন বাড়িতে আসবে তখন আপনারা এই তদবির প্রয়োগ করবেন আপনাদের যেটা তদবির করার পর যখন ও আপনাদের হাতের মুঠে আসবে তখন ওরে বুঝে ঠুজা যেভাবে পারেন, বা যদি ও নাও আসতেছে আমার কাছে আসলে এভাবে, তখন আপনার কিছু খাবারের তদবির দিব ইত্যাদি আরও কিছু তদবির আছে, এইগুলো ওর উপর প্রয়োগ করলে ও যদি আসে তা তো আলহামদুলিল্লাহ, আসলে সবচেয়ে ভালো হবে কি যে ওর চোখের সামনে এগুলো সব দেখাবো, তখন হইলো ওর ভিতরে ওরে দিয়ে কাজ করানো সহজ হবে আমাদের, বুঝতে পারছেন?
হুম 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 হুম
ও যদি চোখের সামনে এসব অপকর্মগুলো দেখে যে এই কাজগুলো করছে, তখন ওরে যেটা বলবো সেটা করতে ও রাজি হবে।
হুম হুম।
তো এরপরে মনে করেন সব একসাথে ওরে দিয়ে করা যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে এভাবেই করেন আপনি।
জি, এইভাবেই করতে হবে না, একবার এটা সমাধান হবে না।
এখন এভাবে করতে হইলে কি প্রাথমিক কি ইয়া লাগবে?
প্রাথমিক যেটা, এখন চারটা তাবিজ দিব, চারটা চার জায়গায় রাখবেন। এই চারটা তাবিজের সাথে জিন থাকবে, ওরা দৈনিক পর্যায়ক্রমে যায় যা ক্ষতিগুলো উঠিয়ে দিয়ে আসবে এবং যে তাবিজগুলো আছে এগুলো নষ্ট করে আসবে।
আচ্ছা
এতে মোটমাট আপনার এক সপ্তাহ সময় লাগবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
এই কাজটা এখন
তাবিজগুলো আমরা কোথায় রাখবো নিয়ে এগুলা?
বলে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।